আসসালামু আলাইকুম। মানে লেজ কি কখনো সোজা হয়? আসলে লেজ কখনো সোজা হয় না। মাঝে মাঝে চুঙ্গার মধ্যে ঢুকাই রাখলে এটা জাস্ট সাময়িকভাবে সোজা থাকে, যখন আপনি চুঙ্গা খুলে ফেলবেন তখন হচ্ছে এটা বাঁকা হয়। পৃথিবীব্যাপী রাজনীতিবিদদের একটা কমন চরিত্র আছে, এরা যখন ক্ষমতায় না থাকে এরা দেশের গণতন্ত্র নিয়ে কথা বলে, জনগণের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলে, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ধরনের অন্যায় অপরাধ নিয়ে কথা বলে। মানে বোঝা হয় যে দেখো যে সরকারটা ক্ষমতা আছে কত খারাপ। এই লোকগুলাই যখন আবার ক্ষমতায় বসে এই পুলিশ দিয়ে পাবলিকরে পিটায়, এরাই দুর্নীতি লুটপাট করে, জনগণের মানে কণ্ঠস্বর চাইপা ধরে। তবে গণতন্ত্রের দেশ হিসেবে এতদিন আমরা যাদেরকে চিনতাম, বিশ্বকে যারা মানবাধিকারের সবক দেয়, মার্কিন যুক্তরাষ্ট্রের এই নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুঙ্গার ক্যারেক্টার হিসেবে কিন্তু প্রমাণিত হয়েছে। আপনি চিন্তা করেন, আজকে যে ঘোষণা সে দিছে, মানে এই ঘোষণায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো দৌড়ের উপর আসছে আমেরিকা। তার উচ্চাভিলাষী চিন্তা কি? একটা ছবি ভাইরাল হয়েছে নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা দেখছেন। কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ইভেন নানান হুমকি ধামকি দেওয়া হয়েছে যে কানাডাকে তারা নিজেদের একান্নতম অঙ্গরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটা অঙ্গরাজ্য আছে টোটাল, একান্নতম রাষ্ট্র হিসেবে কানাডাকে তারা দখলে নিতে চায়। ট্রাম্প খুবই ডাইরেক্ট খোলামেলা বক্তব্য, একটা ছবি এআই প্রযুক্তি দেওয়া ভাইরাল হয়েছে। প্রতিবেশী দেশ কানাডাকে আপনার কি বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন, প্রস্তাব না। এখানে বেশ কিছু জিনিস আছে। ট্রাম্পের যেই রাজনৈতিক এথিক্স ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, যে অভিবাসী হটাও, বিদেশি এইসব দেশে জায়গা দিয়া, মানে আমাদের বাংলাদেশেরও আমরা যারা আছি ওইখানে রিফিউজি টিফিউজি সাইজা যাই, তো যাইয়া ওই দেশের কালচার টালচারের অনেকে যে অনেকে আছে পজিটিভও করি নেগেটিভও করি। তো এই মুহূর্তে ট্রাম্প সরকার মনে করছে আমেরিকাতে এই বিদেশিদের আসাটা বন্ধ, এদের দরকার নাই। এখন এই ইস্যুতে অভিবাসী ঠেকাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে যদি ব্যর্থ হয় তাহলে কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে ডোনাল্ড ট্রাম্প। কারণ কানাডাতে সারা পৃথিবীর অনেক মানুষকে এখনও তারা নিচ্ছে, আর আপনারা জানেন কানাডা বিশাল একটা দেশ। ওই শুল্ক ইস্যুতে কথা বলতে অঘোষিত সফরে যুক্তরাষ্ট্র গিয়েছিল কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সফরকালে ফ্লোরিডা ফ্লোরিডার মারে লাগুতে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন কানাডার প্রধানমন্ত্রী। এ সময় ট্রুডো মানে কানাডার প্রধানমন্ত্রী যে শুল্ক যদি এত বেশি হয় তাহলে কানাডার অর্থনীতিতে প্রভাব পড়বে বলে তিনি জানান। বাণিজ্য এবং অভিবাসন ইস্যুতে ট্রাম্পের সিদ্ধান্তে কানাডার অর্থনীতি ধ্বংস হয়ে যাবে বলে মন্তব্য করেছে জাস্টিন ট্রুডো। এই সময় ট্রাম্প ট্রুডোকে বলেন, যদি যুক্তরাষ্ট্র আরোপিত শুল্ক এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ও অভিবাসন সমস্যা সমাধান না করে কানাডার অংশ অর্থনীতিকে ধ্বংস করে ফেলে, তাহলে কানাডার উচিত হবে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাওয়া। সপ্তাহখানেক আগে ট্রাম্প কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। সেই ঘোষণার পর কোনো পূর্বাভাস না দিয়ে ট্রুডো ফ্লোরিডাতে দৌড়ের উপর আসছিলেন। তো ওই বৈঠকে বেশ কিছু তথ্য উঠে এসেছে। শুল্ক, সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য ঘাটতির বিষয়গুলোকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। তো আপনার বলা হচ্ছে যে ট্রাম্প ট্রুডোকে স্বাগত জানালেও কানাডার প্রতি তিনি খুবই কঠোর এবং স্পষ্টভাষী। তিনি বলেছেন, কানাডা যুক্তরাষ্ট্রের সীমান্তে সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে। সত্তরটিরও বেশি দেশ থেকে অবৈধ অভিবাসী এবং বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে এই কানাডার সীমান্ত দিয়া। ট্রাম্প যখন কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির প্রসঙ্গ তোলেন, তখন তিনি উত্তেজিত হয়ে পড়েছিলেন। মানে এখানে মেইন বিষয় হচ্ছে কানাডার যে সীমান্ত, যুক্তরাষ্ট্র মনে করছে এই সীমান্তটা ব্যবহার করে যুক্তরাষ্ট্রে অনেক মানুষ ঢুকছে, ইভেন মাদক ঢুকছে। আর কানাডাতে পৃথিবীর অনেক দেশ থেকে তারা লাইক রোহিঙ্গা বা ধরেন কি বলা হয় যে শরণার্থী হিসেবে অনেককে আশ্রয় দেন। আর এই মানুষগুলা যেহেতু পাশাপাশি দেশ, তো সেখান থেকে পাটাস করে বা টুস করে যুক্তরাষ্ট্রে ঢুকা পড়ে, আর এখানে অনেক কিছু ঝামেলা হচ্ছে। তো এই কারণে কানাডাকে বলছে তোমার দেশে তুমি সীমান্ত সুরক্ষিত করো, আউলাজলা অভিবাসী ঢুকানো যাবে না। আপনি চিন্তা করছেন? আর যদি তুমি এটা করতে ব্যর্থ হও তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কানাডার উপর শুল্ক আরোপ করবে, তোমার অর্থনীতি ধ্বংস হয়ে যাক, যদি মনে হয় আর পারো না তা আমাদের অঙ্গরাজ্য হিসাবে আসো। যেমন ভারতে ধরেন কথার কথা ত্রিপুরা বা মণি মিজোরাম, আরও যে আসাম যে রাষ্ট্র অঙ্গরাজ্যগুলো আছে, একই স্টাইলে কানাডা স্বাধীন রাষ্ট্র থেকে হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য। ট্রাম্প ভালো হয় নাই, বীরদের কি হুঁশিয়ারি দিছে দেখছেন তো? সে শপথ নেওয়ার আগে বীরদের জন্য এখন আবার এক বার্তা বাড়াইছে, ভালো হয় না যে এটাই প্রমাণ। বলছে যে যদি সাইরা না দাও ওদের লোকদেরকে, তোমরা ইয়া দেখবা, কি কি বলছে শব্দটা, জাহান্নাম দেখবা। তাহলে বুঝতে পারছেন আবার পুরোনো রূপে ফিরে আসছে। ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম ক্ষমতায় না থাকতে অনেক সুন্দর কথা বলছে, যুদ্ধ বন্ধ করব, আমি এটা করব সেইটা করব, এখন ইসলির স্বার্থই দেখছে। আল্লাহ হেফাজত করুক তারে।